এই কোনা একা একা, এদিকে সবাই একসাথে, এরকম অপমান।
ও মা, স্পেশাল না বার্থডে বয়।
স্পেশাল হলে বলো
তো হাই গাইস, আজকে আমরা যাচ্ছি আর একটা নিমন্ত্রণে। কি নিমন্ত্রণ পরে।
না নেমন্তন্ন না, হ্যাপি বার্থডেতে।
বলেই দিল, ঠিক আছে। তা দেখো আমরা রেডি হয়ে গেছি। আমার দিদির ছেলের আজকে জন্মদিন, সেই জন্মদিনে আমি যাচ্ছি, ঠিক আছে?
হুম হুম
যাচ্ছি, তাহলে চলো যা যাক, দেরি হয়ে গেছে, রেগে গেছে আমার দিদি। এখন যেয়ে দেখি কত দূর কি করেছে, রাগ সামলানো যায় নাকি।
রাগ সামলানো যায় নাকি? Tata, bye bye.
চলো সব দিক গুছিয়ে বেরোবো তো।
এই যে আমি সারপ্রাইজ দেবো তো, এটা নিয়ে
ওটা বলে সারপ্রাইজ, দেখি সারপ্রাইজটা কি?
এই যে এটা শুকে পারবো, এটা হ্যাঁ এটা শুকে পারবো।
এ কোনো কথা? এটা কোনো কথা না। না, একটা চকলেট খেতে হবে।
তারপরে এই সাপ পাতা
আজকে যেমন রোদ তেমন হচ্ছে গরম, ঠিক আছে? সেই রোদ্রের মধ্যে আমরা যাচ্ছি। চশমা পরেছি ওর জন্য রোদটা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু আজকে বাইরে প্রচন্ড গরম।
সবই ঠিক আছে, ব্যাটারি একটা কমে গেছে।
ইস, আমাদের বলে সবই ঠিক আছে, ব্যাটারি বলে কমে গেছে, মানে আমাদের স্কুটিটা ব্যাটারি তো, তার জন্য বলছি। তাহলে চলো যা যাক। দেখো কি পরিমাণে রোদ আর হচ্ছে গরম, ঠিক আছে?
না না, যে দেখাচ্ছিল না ওইটা, ও আবার দেখাচ্ছে ওইটা।
প্রচন্ড গরম। ইস, চলো তাহলে যা যাক,
তাই
লেট হয়ে গেছে, দাঁড়াও শুনবো, একটা ভিডিও করে নি।
হ্যাঁ, তুমি এখন ফাঁকা মাঠে ময়দানে দিতে আসছো।
দেখো ও ইঁচড়টা তো সেই কালার হয়েছে। হ্যাঁ, আর কি কি হলো? পাঁপড় হয়ে গেছে, এখন খালি ইয়ে হবে চিংড়ি মাছের মালাইকারি হয়ে যাবে, দিয়ে করে দিচ্ছি।
ওই চিংড়িটা কর, আমি মশলাগুলো পেস্ট করি।
অনেকে খাওয়াই দে বাবা,
আর এই যে মাইমা এখন ইয়ে কাটছে, আর এই যে সেই বৃন্দাবন যে লোক হারাইছিল তার বউ, ওরে বাবা কি কষ্ট হয়েছিল খুঁজে পাতি আমাকে।
আমাকে বৃন্দাবন পাঠি।
না মাইমা ক, হ্যাঁ ঠিক আছে আমি যাচ্ছি, চলো
তো গালাগালি দিই আর যা দিই, সে তো পাগল ছাগল। আমার যে কি হয়েছে
কোথায় বিস্কুট?
চলো চলো।
নিচে জায়গায় পাল্লা কোথায় বের করে দিকে দিনি।
কি খাবা? আসে আসতে না আসতে কি খাবা?
আরে আসতে না আসতে একটু খিদে খিদে লাগছে।
এই জায়গা সব বিস্কুট, এই যে এই যে বিস্কুট।
কি বিস্কুট?
আমাকে অনিশ বাবু বাজারে যে চিংড়ি মাছ নিয়ে আসছে, দেখো সেই চিংড়ি কিন্তু কেটে দিয়ে মাথার মুন্ডু গিলু গিলু হারাই ফেলেছে। এখন এসে চিংড়ি মাছ রান্না করছি। আমার দিদি চিংড়ি মাছ খায় না, পারে না ঘ্রাণ সহ্য করতে। এখন চিংড়ি মাছের মালাইকারি রানবো, কিন্তু পালাম না হচ্ছে নারকেলের দুধ আর হচ্ছে পাউডারও পালাম না। এখন আমুল দুধ দিয়ে করে দেওয়া হবে চিংড়ি মাছের মালাইকারি।
খাবার হচ্ছে।
রাতে হবে রাইস আর মাংস, তার সবকিছু তৈরি হচ্ছে।
ওরা কিস্তি শুনে কোনো মানুষ
কে কে জল দিয়ে গেলে না?
সরি,
আসতে তো
দেখো এই যে রান্না হচ্ছে, রান্না
তো ফোন করো বেশি করে,
এক ঘন্টা দে তো।
ফোন দাও, ফোন দাও।
রান্না হচ্ছে, আমার দিদি সবকিছু করেছে।
কত লোক আয়োজন, কত লোকের রান্না করছো তুমি?
না রাত্রিবেলায় রান্না হবে, আর এখন হচ্ছে দুপুরে রান্না হচ্ছে।
ছশ।
কি কি জিনিস হচ্ছে? পাঁচ রকম ভাজা, মাছের মাথাতে ডাল, কাতলা মাছ, ইঁচড়, তারপর চিংড়ি মাছ, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। এটা হচ্ছে দুপুরের মেনু।
আর একটু জল দিতে
ও
দুপুরে যে যে আসবে সেটা পাবে, দুপুরের পরে আসলে এসব আর পাবে না।
ও তাহলে মেজদিরা তো পরে আসবে।
তা দেখো দেখো এর তিনটা আমরা আমুল দুধ ইয়ে পাইনি, নারকেলের দুধ পাইনি, তাই আমুল দুধ দিয়ে করছি ফার্স্ট টাইম, দেখি কেমন লাগে। গন্ধটা দেখতে চাপার
আরে সব কিছু দিয়ে খাওয়া যায়, বুঝেছো?
তো নারকেল নারকেল গন্ধ হবে না দেখো।
হ্যাঁ, না খেলে সেই
না হলেও হতে পারে, আমুল দুধ না, আমুল গরুর দুধ হলে
না না, আমুল দুধে
এই সেদিনকের প্যাকেটটা হেভি ছিল।
এই আমাদের ট্রামটা তো হেবি সুন্দর হয়েছে।
আমি অত বড় ড্রাম কিনে নিয়ে গেছি প্লাস্টিকের, কয় টাকা নিয়েছে?
আলু পঞ্চাশ তাহলে গুনে দিস. হ্যাঁ,
আটশো টাকা।
ও ঘরে আছে আরো আলু নিয়ে আসি।
এই আলু এই দেখি সব রান্না
এ না, ও ওইখানে রান্নার
এত বড় চারশো টাকা
প্লাস্টিক না।
না না প্লাস্টিকেরটা।
আলু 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 আনছি,
এ অনেক আইটেম তো, অনেক
হ্যাঁ
আলু ঘরটা আনছি,
আইটেম।
এই দেখো ইঁচড় চিংড়িটা কালারটা একটু দেখো
আলু গুনে তোল।
কে রান্না করলো এটা?
দিদি, দেখে মনে হচ্ছে ভাত খায়।
তুমি করবে বলে?
দাঁড়াও, আমি তো যাই।
এদিকে মাছের ঝোল, ডাল, পাঁচ রকম ভাজা, ওবার ওদিকে পায়েস এখানে।
হুম,
ওমায় মা একটু পায়েস এদিকে সরাও তো, কাছে আসো, কাছে কাছে, ওই মুখটা সরাও, ওই দেখো।
ওই যে পায়েস, সেই সেই হয়েছে পায়েসটা, দারুণ। আবার খাওয়ার সময় তুলবো। হ্যাঁ রাখলাম।
এখন রান্না কমপ্লিট হয়ে গেছে। আমার দিদির কি কি রান্না করেছে আমি তো তখন মুখে বলেছি, এখন তোমাদের দেখাবো কি থেকে শুরু করবো। পায়েসের থেকে দেখো পায়েস, এদিকে চাটনি, মিষ্টির থেকে সব কিছু শুরু করতে হয়।
আমাকে পূজা এত কিছু কোনোদিনই দেবে না কাউরে করে।
আর হচ্ছে কাতলা মাছ, ইঁচড়, পাঁচ রকম ভাজা, ঠিক আছে। আবার এদিকে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, ডাল, আবার মিষ্টি আছে, তাই তো মিষ্টি আছে, পাঁপড়, পাঁপড় কই পাঁপড়?
পায়েসটা দেখ, ওখানটা কি সব আছে, পাঁপড় আছে, ওই পাশে রেখেছে পাঁপড়।
এখন আমি কি বলতো তুই, এখন আমি পারিনি, এইটাই আমার হচ্ছে হার মানে গেছে। আমি বলে দিই, আমি এখন এত কিছু করতে পারিনি। আমার দিদি পারে, আমার ছেলের জন্মদিনে আমার দিদিরে নিয়ে যাবো, বাজার করে দেবো, আবার তুই বসে বসে শুধু রান্না কর, ঠিক আছে? তাই নাও তাহলে দেখো এখন রেডি করছে।
তো জামাইবাবুর জন্মদিনও তো করেছিলাম,
হ্যাঁ, জামাইবাবুর জন্মদিনে যা রান্না করেছিলিস নে, সেই রান্না সেই নাও তাই, ঠিক আছে।
আমার ছেলের জন্মদিনই রান্না।
সব এক একে গুছিয়ে ফেলুক আমার দিদি।
এ তরমুজ কাটার এ তো নতুন স্টাইল, কিরম কাটলে?
এই দিলাম, এই দিলাম, এই দিলাম, দিয়ে
হ্যাঁ হ্যাঁ।
ওকে এখন কুট্টুসকে খাওয়ানো খেতে দেওয়া হবে।
তোমার ভিডিও দেখে একটা মেয়ে হাসছে কুটকুট করে, দেখাবো? ওই দেখো ওই মেয়েটা, মেয়েটা হাসছে কুটকুট করে।
ও কালো মিষ্টি সবথেকে বেশি ভালো খায়।
ওর প্রিয় কালো মিষ্টি, মিষ্টিটা আমার হেবি পছন্দ হয়েছে।
হ্যাঁ,
যাকে
প্রিয় কালো মিষ্টি ওর। এখন এর মিষ্টি, এদিকে ফল গুছিয়েছি, আর এদিকে মিষ্টি,
এটার নাম এটা চিংড়ি না কি এটা?
এটা কি রসমালাই?
আর এই রসমালাই। এখন এই খাবারটা ওরে দেওয়া হবে। এটা এই যে গুছিয়ে দেওয়া হয়েছে, ছবি তোলা হবে এবার, ছবি
হুম,
এদিকে দে ফলগুলো না, এদিকে দে ফল মিষ্টি, এদিকে দে।
ফলের পেছনে।
হ্যাপি বার্থডে কুটুস, হ্যাপি বার্থডে
না এদিকে ফল থাক।
ফলটা এখানে দে, ফলটা
অনিশ।
দেখো এই যে কুট্টুসের খাবার, এটা কি গাজর, বেগুন, এটা কি কলা, পটল, আলু ভাজা, পায়েস, মাছের মাথা ডাল, ইঁচড়, তারপরে কি
তাহলে এটা কি?
চিংড়ি।
চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছ, চাটনি, দেখো ও ফুটি, ক্যাডবেরি চিপস, তারপরে এদিকে রয়েছে হচ্ছে কি তরমুজ, শসা আর পাঁচ রকম মিষ্টি, আর হচ্ছে রসমালাই।
আমার এই আমার এই মিষ্টিটা কিন্তু হেভি লাগছে, আমার পছন্দ হয়েছে মিষ্টিটা। আর হচ্ছে চাটনি, পাঁপড় কই? এই পাঁপড় দেয়নি তো? পাঁপড় পাঁপড় সেই ব্যাপার,
পাঁপড়টা ড্রোন ক্যামেরা কিনবে তাহলে বোঝো। নাও তাহলে ঠিক আছে, বাই বাই।
ও মা,
আচ্ছা এখানে কিন্তু পাঁপড় আসেনি, হ্যাঁ
কি কি দিয়েছে বলো?
পাপড় দেবো।
পাঁপড় আসেনি, পাঁপড়। আসো বাবা এখানে বসো, দাদার পাশে আসো, চলে আসো।
আমারটা এক্ষুনি ছেড়ে দেবো।
আসো আসো।
এর উপরে চোখ কান মুখ ছিল না, তা সেটা হচ্ছে অনিশবাবু চোখ কান মুখ সাজিয়ে দিল। এটা তো কার মাথায় আসেনি যে জিনিসটা করে দিই, তাই না? হেবি না? চলো বাইরে দাদার পাশে বসো, চলো চলো
ভিডিও করছো? ভিডিওতে আছো? এই ভিডিওতে আছো?
ছবিটা দেখো,
ওই পাশে চলো, ওই পাশে, ওই পাশে, ওই পাশে।
এই বাবুকে যে সে ও যেন
নাক কই?
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ভালোভাবে পড়াশোনা করে, হুম, আর ভালোভাবে মানুষের মতো মানুষ হয়, ঠিক আছে?
ও নাক বানাচ্ছে, নাক, এই ও নাক বানাচ্ছে, ওই দেখো,
না ও কি খাবে এখন না একটু পরে খাবে?
হ্যাঁ হ্যাঁ, এখন এই যেটা আশীর্বাদ
হ্যাঁ নাক বানাচ্ছে,
অনুমতি দাও। না করো।
করবে সবাই।
আশীর্বাদ করো। এই যে অনিশবাবুর এখন বাবু আশীর্বাদ করছে, দেখো ও আশীর্বাদ করছে।
বাহ বাহ, বিশাল ব্যাপার।
নাও
আমি
আগে আমার কুট্টুস বাবা খাচ্ছে, আমি চিংড়ি মাছ খাবো, তার মানে আমার রান্নাটাই সার্থক হলো যে ওর মা এত কিছু রান্নলো সারাদিন ধরে, ওই খাবার খাতে না চাকে আমি কি চিংড়ি খাবো, তা পছন্দটাই আমি রান্না করে দিলাম, তাই না বাবা?
না না, ও চিংড়িটা খুব পছন্দের, তার জন্য ও খুব পছন্দ করে চিংড়ি।
খেয়ে দেখো তো চিংড়ি মাছটা কেমন। জিনিসটা আগে গালে দিয়েছে আলু,
এই যে
লজ্জা করে খেও না, লজ্জা করে খেও না, খাও খাও।
তুমি খাবো, আমি একটু খাইয়ে দিই। হ্যাঁ, এই যে আমার অনিশবাবুর এই যে খাওয়া হয়ে গেল, তাই না?
তাহলে কুটুসি এবার ক বছর হলো? পাঁচ বছর তাই তো?
না আটে পড়লো।
এ না না, সাত বছর পূর্ণ হয়ে আটে পড়লো। এই যে আমার অনিশ এখন চিংড়ি খাবে।
সাত বছর হয়ে গেল।
নাও চিংড়িটা খাও,
চিংড়িটা খাও, চিংড়িটা ওর খুব পছন্দের, আমার জন্য খেতে পারে না।
তুমি একটা খা।
খেয়ে দেখো তো ও চিংড়ি মাছ খাবে। হ্যাঁ ও চিংড়ি মাছই বলে ফেভারিট, এত জিনিস থাকতে।
দেবো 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 না।
এই দেখো চিংড়ি মাছ খাচ্ছে, ও ওরে হাসি দেখো, ওই একটা চিংড়ি মাছ ঢুকিয়ে দিয়েছে দেখো গালে। সে এই কোনায় একা একা দিয়ে দিলে, তুমি কি সবাই একসাথে এরকম অপমান।
ও মা, ও স্পেশাল না, তো বার্থডে বয়।
স্পেশাল হলে বলো উস্তে ভাজা কেমন হয়েছে?
কে বাজে
আমি এদের বস,
উস্তে ভাজা কিন্তু ওই জায়গাটা তোর ছেলের এখন এইদিকে নিয়ে আসা
হুম
কি হয়েছে, পুড়ে গেছে তাই?
উচিত।
এই ঈদে আসবে না কোনো ছেলে?
আমি বস।
আচ্ছা, লাগে লাগে
উনি ছেলে বাড়ি নেই, স্কুলে গেছে।
এ দি দিদি রে, ওর ওই জায়গায় গরম লাগছে না?
অল্প একটু দাও।
না
তুই এখানে চলে আসবি?
গরম লাগছে।
হ্যাঁ,
না,
না, কি দেবো
থাকবে, থাক,
থাক, অল্প একটু খেয়ে নে বাবা,
কঠিন ব্যাপার।
সকলটা টানা যাবে না, থাক।
তাদের খেয়ে নে, খেয়ে নাও তাদের।
ঠিক আছে চলো,
দেখি।
চলো বাবু চলো।